দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য দুটি বড় ঘোষণা করল। State Bank অ্যাকাউন্ট থাকলে জানুন। তো বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য নতুন কি দুটি ঘোষণা করল, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সম্প্রতি তাদের অটো সুইপ বা মাল্টি অপশান ডিপোজিট সুবিধার নিয়মে পরিবর্তন এনেছে। আগে যেখানে ন্যূনতম থ্রেশহোল্ড ছিল পঁয়ত্রিশ হাজার, এখন থেকে সেটি বেড়ে দাঁড়ালো পঞ্চাশ হাজার। অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টে ব্যালেন্স পঞ্চাশ হাজার বা তার বেশি থাকলেই অতিরিক্ত টাকা স্বয়ংক্রিয়ভাবে টার্ম ডিপোজিটে রূপান্তরিত হবে। অটো সুইপ বা এমওডি হলো এমন একটি সুবিধা যেখানে সেভিংস অ্যাকাউন্টের নির্দিষ্ট সীমার ওপরে থাকা টাকা স্বয়ংক্রিয়ভাবে ফিক্সড ডিপোজিটে রূপান্তরিত হয়। এর ফলে গ্রাহকরা সাধারণ সেভিংস সুদের তুলনায় বেশি সুদ উপার্জন করতে পারেন। এই নিয়ম পরিবর্তনের ফলে অনেক গ্রাহকের উপর সরাসরি প্রভাব পড়বে, বিশেষ করে যারা ছোট পরিমাণে সেভিংস রাখতেন এবং অটো সুইপের মাধ্যমে অতিরিক্ত সুদ পেতেন, তারা এখন থেকে কম উপকৃত হবেন। ছোট ব্যালেন্সধারীরা অটো সুইপ সুবিধা থেকে বাদ পড়তে পারেন। যাদের সেভিংস সাধারণত পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে থাকত, তারা আর স্বয়ংক্রিয় এফডি সুবিধা পাবেন না। দীর্ঘমেয়াদে গ্রাহকের সুদের আয় কমে যেতে পারে। যেহেতু এই পরিবর্তন কার্যকর হয়েছে, তাই গ্রাহকদের কিছু করণীয় বিষয় রয়েছে। আপনার সেভিংস অ্যাকাউন্ট ব্যালেন্স নিয়মিত চেক করুন। অটো সুইপ চালু রাখতে চাইলে নিশ্চিত করুন যে আপনার অ্যাকাউন্টে গড় ব্যালেন্স পঞ্চাশ হাজার টাকার বেশি থাকে। এবার দেখুন বন্ধুরা, ব্যাংকিং খাতে সময়ের সঙ্গে নিয়ম ও শর্তাবলী পরিবর্তন হয়। বাজারের সুদের হার, আর্থিক পরিস্থিতি এবং ব্যাংকের কাস্টমার সেগমেন্টেশন অনুযায়ী এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়। এসবিআইয়ের এই পদক্ষেপ মূলত গ্রাহকদের বড় অঙ্কের সেভিংসকে ফিক্সড ডিপোজিটে টানতে উৎসাহিত করবে। এসবিআই অটো সুইপ থ্রেশহোল্ড এখন থেকে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। আগে এই সীমা ছিল পঁয়ত্রিশ হাজার। ছোট ব্যালেন্সধারী গ্রাহকরা এবার থেকে এই সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। নিজের ব্যালেন্স ও সেভিংস অ্যাকাউন্ট সেটিংস সময় মতো আপডেট করা খুবই জরুরি। এবার দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং এসবিআই মিউচুয়াল ফান্ড যৌথভাবে জননিয়োগ এসআইপি নামে একটি নতুন বিনিয়োগ পরিকল্পনা চালু করেছে। এই পরিকল্পনাটি বিশেষভাবে তৈরি করা হয়েছে সাধারণ মানুষের জন্য, যাতে তারা অল্প পরিমাণ টাকা দিয়েও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু এই পরিকল্পনাটি দেশের বৃহত্তর জনগণকে বিনিয়োগের সুযোগ করে দেবে। বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে পাঁচশো টাকা বা তার বেশি বিনিয়োগ করতে হয়, কিন্তু জননিয়োগ এসআইপিতে অনেক কম টাকা দিয়েও বিনিয়োগ শুরু করা যাবে।
জননিয়োগ এসআইপির প্রধান সুবিধা হলো এর কম খরচ। বিনিয়োগকারীরা দৈনিক, সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তাদের সুবিধা মতো জননিয়োগ এসআইপিতে বিনিয়োগ করতে পারবেন। জননিয়োগ এসআইপির ডিজিটাল প্ল্যাটফর্ম এসবিআই ইয়োনো অ্যাপের পাশাপাশি পেটিএম, গ্রো, জেরোধার মতো অ্যাপেও পাওয়া যাবে। এর ফলে বিনিয়োগকারীরা তাদের নিজেদের সুবিধা মতো যে কোনো সময় যে কোনো স্থান থেকে বিনিয়োগ করতে পারবেন।